আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাইরা, আজকেও নুরানি কায়দা থেকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি তখতি নম্বর 14, যেখানে র সাকিনা এবং মুসাদ্দাদা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো পূর্বে একটি ভিডিও বানিয়েছি এই তখতি নম্বর 14 থেকেই, যেখানে র পুর হওয়ার যে পাঁচটি কায়দা এ সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং এগুলো পড়ানো হয়েছে। আজকের ভিডিওতে এই যে র বারিক হওয়ার তিনটি কায়দা সম্পর্কে পড়ব এবং যেগুলো রয়েছে, এই যে এই পড়াগুলো রয়েছে, এই পড়াগুলো বানান করে করে ইজারা করে সুন্দর করে পড়াবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ধৈর্য সহকারে টানাটুনি না করে পুরোটি ভালোভাবে দেখবেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আর আজকে র বারিক হওয়ার যে কায়দা, এই কায়দা পড়ার সাথে সাথে প্র্যাকটিক্যালি কোরআন শরীফে কিভাবে কতটা সুরতে র বারিক পড়তে হয় একদম উদাহরণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, র বারিক হওয়ার তিনটি কায়দা এখানে বলছে, ঠিক আছে। এক নম্বর হচ্ছে রয়ের নিচে জের হলে র বারিক হয়, ঠিক আছে। রয়ের নিচে যদি জের হয় তাহলে র কি হবে? বারিক হবে, অর্থাৎ মুখ গোল না করে সাধারণ অবস্থায় পড়তে হবে। দুই নম্বর বলছে র সাকিনের পূর্বে জের হলে র বারিক হয়, ঠিক আছে। এই যে দুই নম্বর নিয়ম হচ্ছে র সাকিনের পূর্বে যদি জের হয় তাহলে কি হবে? র বারিক হবে। কিন্তু এই দুই নম্বর কায়দার ক্ষেত্রে আপনাদেরকে কয়েকটি শর্ত, অর্থাৎ তিনটি শর্ত মাথায় রাখতে হবে। এই শর্তগুলি কি কি সেটা আলোচনা করবো ইনশাআল্লাহ। তারপরে তিন নম্বরে দেখুন, র সাকিনের পূর্বে যদি ইয়া সাকিন হয়, অর্থাৎ র সাকিন তার পূর্বে আবার ইয়া সাকিনও রয়েছে, তাহলে র কি হবে? বারিক হবে। তাহলে ভালো করে এটা আপনারা মুখস্থ করে নিন। দেখুন, রয়ের নিচে জের হলে র বারিক হয়, অর্থাৎ মুখ গোল না করে সাধারণ অবস্থায় পড়তে হয়। র সাকিনের পূর্বে জের হলে র বারিক হয়। তবে এক্ষেত্রে তিনটি শর্ত রয়েছে, এই শর্তগুলো যদি না থাকে তাহলে র বারিক হবে, এটা অবশ্যই আপনাদেরকে দেখানো হবে। তারপরে র সাকিনের পূর্বে যদি ইয়া সাকিন হয় তাহলে র বারিক হয়। ওকে, তো চলুন এই তিনটি কায়দা সম্পর্কে প্র্যাকটিক্যালি কোরআনে কিভাবে রয়েছে এটা আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন, আপনাদের সুবিধার্থে আমি লিখে রেখেছি আর কি, যে র হরফ বারিক বা পাতলা করে পড়া যায় এমন চারটি কি রয়েছে, সুরত বা প্রকার রয়েছে। ওকে, এখন দেখেন আমরা প্রথম কায়দাতে কি পড়েছিলাম, যে র হরফের নিচে যদি জের হয় তাহলে র বারিক করে পড়তে হয়। এই যে এগুলো দেখতে পাচ্ছেন কোরআন শরীফের ওয়ার্ড, দেখেন এই যে রয়ের নিচে জের আছে, তাহলে রিজালুন, হ্যাঁ রিজালুন এরকম বলবো না, বারিক করে পড়বো, রিজালুন, রিকজুন, রিজকুন, রিহলাতুন, গয়রিল মাগদুবি। ওকে, তাহলে প্রথম কায়দা রয়ের নিচে যদি জের হয় তাহলে র কি করে পড়তে হয়, বারিক করে পড়তে হয়। ওকে, আচ্ছা প্রথম কায়দা বুঝতে পারলেন। দ্বিতীয় কায়দায় কি পড়েছিলাম, যে র সাকিনের পূর্বে যদি জের হয় তাহলে র বারিক করে পড়তে হয়। তবে বলেছিলাম যে এক্ষেত্রে আপনাকে তিনটে শর্ত আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এই তিনটে শর্ত যদি ঠিকঠাক মানে হয়, মানে না পাওয়া যায়, এই তিনটে শর্ত যদি পালন করা হয় তবেই আপনি কিন্তু বারিক পড়তে পারবেন। র সাকিনের পূর্বে যদি জের হয় তাহলে বারিক পড়তে হয়, তবে তিনটে শর্ত আপনাকে মাথায় রাখতে হবে। কি কি? এক নাম্বার শর্ত হচ্ছে, দেখেন র সাকিনের পূর্বের জের আসলি অর্থাৎ স্থায়ী হতে হবে, ঠিক আছে। আমরা পুর হওয়ার ক্ষেত্রে যে কায়দাটি পড়েছিলাম যে র সাকিনের পূর্বে জের যদি আসল না হয়, ঠিক আছে, জের যদি আসল না হয় তাহলে কি করতে হয়, ওটাকে পুর করে পড়তে হয়। তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যে র সাকিনের পূর্বের যে জেরটি আছে সেটি আসলি নাকি, আসলি যদি হয় তাহলে আপনি বারিক করে পড়বেন, আর যদি আসলি না হয় তাহলে আপনি পুর করে পড়বেন, ঠিক আছে। দুই নম্বর শর্ত, র সাকিন ও জের যুক্ত শব্দটি একই সাথে থাকতে হবে, অর্থাৎ আলাদা হওয়া যাবে না। আমরা কি পুর হওয়ার ক্ষেত্রে কায়দাটি পড়েছিলাম যে র সাকিনের পূর্বে জের যদি আলাদা শব্দে থাকে তাহলে র পুর করে পড়তে হয়, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে বারিক হওয়ার ক্ষেত্রে র সাকিন থাকবে এবং জের যুক্ত শব্দটির সাথেই থাকবে, ঠিক আছে। র সাকিন ও জেরযুক্ত শব্দটি কি একই সাথে থাকবে। আপনারা দেখেন এখানে এই যে জেরযুক্ত যে এটা আছে একই সঙ্গেই রয়েছে, আলাদা নাই, ঠিক আছে। এখানে যেমন পুর হওয়ার ক্ষেত্রে পড়েছিলাম এই যে রব্বির, এই যে এটা হচ্ছে আলাদা শব্দ, ঠিক আছে, র সাকিন অবস্থায় রয়েছে কিন্তু আলাদা শব্দে জের রয়েছে, তাই এখানে পুর হচ্ছিল। আবার দেখেন এই যে এখানে আমির তাবু, এখানে র সাকিনের পূর্বে জের রয়েছে কিন্তু এই জেরটা কি আসলি নয়, ঠিক আছে, তার জন্য এখানে র পুর হচ্ছে। কিন্তু বারিক হওয়ার ক্ষেত্রে কি হবে, র সাকিনের পূর্বে জেরটা স্থায়ী হতে হবে। দুই নাম্বার, র সাকিনের পূর্বে যে জের থাকবে, যে শব্দে জের থাকবে সেই শব্দটি যেন রয়ের সাথেই মিলে থাকে, ঠিক আছে। আচ্ছা, তিন নাম্বার শর্ত কি বলছে দেখুন, তিন নাম্বার হচ্ছে র সাকিনের পরে হুরুফে মুস্তালিয়ার কোনো বর্ণ বা অক্ষর থাকা চলবে না, ঠিক আছে? তাহলে আমরা পড়েছিলাম কি যে দেখুন, র সাকিনের পূর্বে জের, র সাকিনের পূর্বে জের আর পরে কি হুরুফে মুস্তালিয়ার কোনো একটি অক্ষর যদি থাকে তাহলে কি হবে? পুর হয়, র পুর হবে। কিন্তু বারিক হওয়ার ক্ষেত্রে কি র সাকিনের পূর্বে জের থাকবে, ঠিক আছে, কিন্তু হুরুফে মুস্তালিয়ার কোনো একটি অক্ষর থাকবে না, তাহলে কি করতে হবে? বারিক পড়তে হবে। তাহলে এই তিনটি কায়দা আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? তাহলে এইটা মাথায় রাখবেন যে র সাকিনের পূর্বে যদি জের হয় তাহলে র বারিক পড়তে হয়, কিন্তু এক্ষেত্রে আপনাকে তিনটি শর্ত মাথায় রাখতে হবে। এক, যে জেরটি থাকবে এই জেরটি স্থায়ী হতে হবে, অর্থাৎ আসলি হতে হবে। দুই, এই জেরটি কি একই শব্দের মধ্যে থাকতে হবে, ঠিক আছে, জেরটি কি একই শব্দের মধ্যে থাকতে হবে, র সাকিন এবং জেরের যে শব্দটা একই সঙ্গে থাকতে হবে। তিন, র সাকিনের পরে কোনো হুরুফে মুস্তালিয়ার কোনো অক্ষর থাকা চলবে না। এই শর্তগুলি যদি পাওয়া যায় তাহলে র আপনি বারিক পড়বেন, ঠিক আছে? যেমন মির ফাকন, মির ফাকন, এখানে মির ফাকন বলবো না, মির ফাকন। তারপরে ফির আউনা, ফির আউনা, ঠিক আছে, এইভাবে পড়তে থাকবো। তিন নম্বর কায়দা এই যে এখানে পড়া হলো তিন নম্বর কায়দা। তাহলে এটা আপনারা বুঝতে পারলেন কোরআন থেকে, রয়ের নিচে জের হলে র বারিক হয়, এটা দেখালাম, এই যে রয়ের নিচে জের, এই যে বারিক হয়েছে তার জন্য। তারপরে কি রয়েছে, র সাকিনের পূর্বে জের হলে বারিক হয়, এই যে র সাকিনের পূর্বে জের আপনারা দেখতে পাচ্ছেন, এই যে র সাকিনের পূর্বে জের, এই যে র সাকিন তার পূর্বে জের। কিন্তু এক্ষেত্রে তিনটি শর্ত মাথায় রাখতে হবে, কি কি শর্ত সেটা আপনাদেরকে জানানো হলো, এই যে এই তিনটি শর্ত আপনাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তারপরে কি, তারপরে লাস্টে যে নিয়মটি দেখলাম যে র সাকিনের পূর্বে যদি ইয়া সাকিন হয় তাহলে র বারিক হয়, ঠিক আছে? এটারও উদাহরণ দেখলেন কোরআন থেকে। দেখেন র সাকিনের পূর্বে যদি ইয়া সাকিন হয়, এক্ষেত্রে ওয়াকফ করার জন্য এই রটা সাকিন হয়ে যাচ্ছে, তাহলে র সাকিন তার পূর্বে ইয়াও সাকিন, তাহলে এক্ষেত্রে বারিক হবে, ঠিক আছে? যদি অক্ফ করার মতো জায়গা হয়ে যায় এবং তার পূর্বে যদি ইয়া সাকিন হয় তাহলে কি র বারিক হবে। যেমন খৈর, সৈর, খবির, সাঈর, ওকে, এইভাবে আমরা পড়তে থাকব। আচ্ছা, আর একটা দেখুন, অক্ফ করার জায়গা, তারপরে আমরা তো ইয়া সাকিনের ক্ষেত্রে বারিক পড়লাম, কিন্তু এখানে ইয়া সাকিন নয়, অন্য কিছু আছে, অন্য অক্ষর আছে। তো এক্ষেত্রে আপনারা দেখবেন তারপরের অক্ষরটা যদি জের হয় তাহলে এক্ষেত্রে র বারিক হবে। এটা কীভাবে পড়বো? জিক্র, জিক্র, তারপরে শের, শের, হিজর, হিজর, এইভাবে পড়তে থাকবো, ঠিক আছে? তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার আমরা দেখব নিচের উদাহরণগুলিতে রকে বারিক পড়তে হবে, ঠিক আছে? যেমন আলিফ পেশ উ, মিম রজের মির, তা পেশ তু, উমিরতু। এখানে দেখেন র সাকিনের পূর্বে জের রয়েছে, তারপরে হুরুফে মুস্তালিয়ার কোনো অক্ষর নাই, তার জন্য এখানে কি জের র বারিক হলো। উমিরতু, আলিফ পেশ উ, মিম রজের মির, তা পেশ তু, উমিরতু, ওকে। তারপরে মিম নুন পেশ মুন, হা জবর হা, মিম রজের মির, মুন হামির, মুন হামির, ওকে। তারপরে দেখুন ওয়াও সদ জবর ওয়াস, বা রজের বীর, ওয়াস বীর, ওয়াস বীর, ওকে। র সাকিনের পূর্বে যে রয়েছে তার জন্য। তারপরে দেখুন মিম নুনজের মিন, শিন র জবর সার, রজের রি, সাররি, মিন সাররি, বা র জবর বার, রজের রি, বাররি, ঠিক আছে, বাররি। তারপরে বা রজের বীর, রজের রি, বিররি। তারপরে দাল র পেশ দূর, রজের রি, র ইয়াজের রি, দুর রি, হ্যাঁ, দাল র পেশ দূর, র ইয়াজের রি, দুর রি, ইয়া দু পেশ ইউন, দুর রিউন, ওকে। তারপর দেখুন কফ জবর ক, দালিয়াজের দি, এখানে র সাকিন, ঠিক আছে, মানে র সাকিন ইয়া সাকিন, তাহলে কদির পড়বেন, ঠিক আছে। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, মিম রজের মির, র দুজের রিন, মুস্তামির রিন। জাল র পেশ জুর, র ইয়াজের রি, ইয়া জবর ইয়া, জুর রিয়া, তা দু জবর তান, জুররিয়াতান। তা পেশ তু, হা র জবর হার, রজের রি, তু হাররি, মিম পেশ মু, তু হাররিমু। এখানে খ ইয়া র, খইর পড়বেন, ঠিক আছে। তাহলে এইভাবে আপনারা পড়তে থাকবেন, বানান করে পড়ার পর ইজারা করে পড়ার চেষ্টা করবেন। যেমন উমিরতু, মুনহামির, ওয়াসবির, মিন শাররি, বাররি, বিররি, দুররিয়ুন, কদির, মুস্তামিররি, জুররিয়াতান, তুহাররিমু, খৈর, ওকে। এইভাবে আপনারা পড়তে থাকবেন। তো প্রিয় দিনী ভাইরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। একেবারে একবার দেখার পরে যদি বুঝতে না পারেন, ভিডিওটি কয়েকবার দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। হ্যাঁ, এর বাইরে ইনশাআল্লাহ কোনো নিয়ম আশা করি সেরকম নেই। আপনারা এই একটি ভিডিওর মধ্যে সব কিছু নিয়ম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।